আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আবারও চলে আসলাম কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। এক ভাই কমেন্ট করছেন, কনস্ট্রাকশন কাজের চাহিদা কেমন? ভাই, প্রচুর পরিমাণ মঙ্গোলিয়াতে কনস্ট্রাকশন কাজের চাহিদা রয়েছে। মঙ্গোলিয়াতে বউ নিয়ে থাকা যায়? হ্যাঁ ভাই, মঙ্গোলিয়াতে বউ নিয়ে থাকা যায়। অন্য অন্য আরব কান্ট্রি থেকে এই কান্ট্রি অনেক ভালো আছে, অনেক সেফফুল, আপনি থাকতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। ধন্যবাদ ভাইয়া আপনার কমেন্টের জন্য। আমার ভিসা হয়েছে, অভিনন্দন ভাই আপনার জন্য। ভাই ভিসা চেক করে দিতে পারবেন নাকি? আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? ভাইয়া ভিসা চেক করা একদম সহজ, অনলাইনে চেক দিলে আপনি কোম্পানির নাম সহ ইত্যাদি সমস্ত কিছু আইসা পড়ব, একদম ইজি। মঙ্গোলিয়ার ভিসা চেক করা একেবারে ইজি। তারপরে যদি না পারেন, আমার বিভিন্ন ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমার হোয়াটসঅ্যাপে ভিসার কপি পাঠিয়ে দেন, আমি চেক করে জানিয়ে দেব। অবশ্যই ভয়েস করে রাখবেন, কাজের জন্য সময় দিতে পারি না, ফোন দিলে আমাকে পাবেন না। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েন, Mongolia আসতেছি খুব তাড়াতাড়ি। অভিনন্দন ভাইয়া, আপনার ভিসা হয়ে গেছে। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার বিভিন্ন ভিডিওতে পাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনি ভিসা যদি সঠিক হাতে পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, আপনার কিছু হলেও উপকার হবে। আমি আমি আপনাকে বলে দিতে পারবো এখন বর্তমান আপনি কি কি ধরনের কাপড় নিয়ে আসতে পারেন, কোন ধরনের মশলাপাতি নিয়ে আসতে পারেন, মঙ্গোলিয়াতে আপনার প্রয়োজনীয় জিনিসপাতি এগুলো নিয়ে আসতে পারেন। অবশ্যই যোগাযোগ করবেন, আপনার উপকার হবে ইনশাল্লাহ। ভাইয়া মঙ্গোলিয়ার জন্য জমা দিছি, বিশ দিন হয়েছে, পাঁচশো ডলার বেতন। ভাইয়া পাঁচশো ডলার বেতন ভালোই, তবে আপনার কন্ট্যাক্ট পেপার আসার সাথে সাথে অবশ্যই কন্ট্যাক্ট পেপারগুলো চেক করে নেবেন, কন্ট্যাক্ট পেপারে কী কী উল্লেখ আছে সেগুলো একটু জেনে বুঝে তারপরে সাইন করবেন। কন্ট্যাক্ট পেপারে যেটা লেখা থাকবে আপনার স্যালারি সেটাই হবে। ধন্যবাদ ভাইয়া আপনার কমেন্ট করার জন্য। তাহলে আপনি যাচ্ছেন না কেন ভাই? টাকা দেন আমি চলে যাই, আমার টাকার অনেক সমস্যা আছে, ঠিক আছে। আর আমি তো ভাই দালালি মালালি করে না যে ঠাস করে টাকা হয়ে যাব আর আমি চলে যাব। আমাকে যাইতে হলে অবশ্যই এখানে থাকতে হবে, টাকা ইনকাম করতে হবে, তারপরে মোটামুটি একটা অ্যামাউন্ট হওয়ার পর ইনশাল্লাহ আমি চেষ্টা করব। ধন্যবাদ ভাইয়া আপনার মতামতের জন্য। আপনার সাথে যোগাযোগ করার উপায় কি? ভাই আমার সাথে যোগাযোগ করার সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। আর হয়তোবা আপনারা অনেকে জানেন, জানেন না, আপনাদেরকে জানানোর ক্ষেত্রে আমি বলে দিই, Mongolia থেকে লোকাল নাম্বারে ফোন বাংলাদেশে যায়ও না, আসেও না। সুতরাং বুঝতে পারতেছেন এখানে ইমো, হোয়াটসঅ্যাপ মানে অনলাইন যত প্ল্যাটফর্ম আছে, অনলাইন যত মাধ্যম আছে, এই মাধ্যমগুলোতে শুধু কথা বলা যায়। আশা করি আপনি বুঝতে পারছেন। আপনি আমার অনলাইনে নক দেন, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ ভাইয়া আপনার কমেন্টের জন্য। খুনির কাজে যাওয়া যাবে কি? হ্যাঁ ভাই, অবশ্যই খুনির কাজে আসা যাবে, বেতন অনেক বেশি, কিন্তু ভাইয়া মাথায় রাখবেন খুনির কাজগুলো একটু রিস্ক হয়ে থাকে, কারণ খুনি তো আর উপরে থাকে না, সেটা পাহাড়ের ভিতরে পাহাড় কাইটা কাইটা সোনা, কয়লা এই ধরনের ইত্যাদি সামগ্রী জিনিস বের করে নিয়ে আসা হয় খনি থেকে। সুতরাং খনির কাজগুলো একটু রিক্সি, তারপরেও আপনার স্যালারিটা অনেক ভালো। আর আপনি যদি আগে থেকে দক্ষ থাকেন তাহলে আপনার জন্য অবশ্যই এটা ভালো কিছু হবে। আর খনির কাজ এই দেশে প্রচুর পরিমাণ আছে। আমি যখন প্লেনে ছিলাম, প্লেন থেকে ভিডিও করছি, ওইগুলো আপনার নিচে খনিতে কাজ করতেছে, একটু লক্ষ্য করে দেখতে পারবেন। খনির কাজ এই দেশে প্রচুর পরিমাণ আছে। ধন্যবাদ ভাইয়া আপনার কমেন্টের জন্য। ভাই কার ওয়াশ কেমন হবে? অবশ্যই ভাই ভালো হবে। তবে আমি একটা কথা বলি, বাংলাদেশে যারা আপনার গাড়ি সম্বন্ধে ভালো কিছু পারেন, মানে গাড়ি প্রিন্টিং করতে পারেন, গাড়ি ঠিক নষ্ট হয়ে গেলে ঠিকঠাক করতে পারেন, এই ধরনের মানুষ যদি আমি মনে করি মঙ্গোলিয়াতে আসে, ওর লাইফ সেট হয়ে যাবে। কারণ মঙ্গোলিয়াতে প্রচুর পরিমাণ গাড়ি আছে, আর প্রতিনিয়তই আপনার একটা দুইটা দুর্ঘটনা হইতেছে, সেগুলো রিকভারি করতে হয়। সুতরাং আপনি আইসা কিছুদিন থাকার পরে বাসা বুঝতে পারলে আর এই দেশে ব্যবসাও করা যায়, মানে আপনি দোকান নিয়ে অনেক কিছু করতে পারবেন। এই দেশে বলতে গেলে বাঙালির সংখ্যা খুব কম, এক কথায় বাঙালির সংখ্যা খুব কম। সুতরাং আসলে আপনার ভালো কিছুই হবে আশা করা যায়। ধন্যবাদ ভাইয়া কমেন্টের জন্য। ভাই কৃষিকাজের জন্য, ভাই কৃষিকাজের ধরনটা হইতেছে আমাদের বাংলাদেশের মতো না, মাথায় রাখবেন আমাদের বাংলাদেশের মতো না কৃষিকাজ এই দেশে। কারণ এই দেশে বরফ পড়ে, আপনার এই দেশে কৃষিকাজগুলো কিভাবে হয় একটু ভালো করে বুঝবেন। কুরিয়ার সিস্টেম করে, মানে উপর দিয়া মাচা বাঁধে, তারপরে আপনার ওইখানে পেপার টেপার দেওয়া আছে, নিচে আপনার কৃষিকাজ হয়। তার মধ্যে আপনি শীতের মধ্যেও এই কাজগুলো করতে পারবেন। এই দেশের আলু খুব বিখ্যাত, গাজরও অনেক সুস্বাদু হয়। সুতরাং কৃষিকাজে আসতে পারেন, এত ভয়ের কিছু নাই। শীতের জন্য আলাদা একটা ব্যবস্থা করা আছে, হিটার সিস্টেম আছে, সেখানে আপনি এক ঘন্টা কাজ করবেন, দশ মিনিট রেস্ট নেবেন, আবার এক ঘন্টা কাজ করবেন, এভাবে কাজ চলায়। আমি অনেক অভিজ্ঞ মানুষের সাথে কথা বলছি, কথা বলে জেনে তারপরে আনসারটা আপনারা দিলাম। আর অনেকে আছেন ভাই রাগান্বিত হন একটা দুইটা কমেন্ট করে। ভাইয়া একটা কথা বলতে গেলে তার সত্যতাটা কিছুটা হলেও যাচাই করে তারপরে বলতে হয়। আর যেহেতু আমি কাজ করি, অন্য একটা কাজ সম্বন্ধে রাতে এসে ওনাদের সাথে ফোনে কথা বলি, কিংবা সুযোগ সময় যখন পাই ওনাদের কাছে যাই, কাছে যাই আগে সত্যগুলো জানার পর তারপরে আমি ভিডিওতে বলার চেষ্টা করি। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর অনেক ভাই বেরাদার আছেন যারা কমেন্ট করছেন, বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন কিংবা পাসপোর্ট জমা দিচ্ছেন, মঙ্গোলিয়ার জন্য আসবেন, ভাইয়া হতাশা হওয়ার কিছু নাই, অনেকের কমেন্ট রিপ্লাই দিতে পারি নাই, মনে কষ্ট পাবেন না। আমি কিন্তু সবার কমেন্টই দেখি পড়ি। তো ভাইয়া হয়তো বা সময় সুযোগের জন্য কমেন্টে রিপ্লাই দিতে পারি নাই, আপনি ভালো একটা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আনসার দেবই। ভাইয়া ফুড প্যাকেজিং কাজ কেমন হবে? ভাইয়া আপনি একটা সুন্দর কমেন্ট করছেন, আপনাকে আমি বলি আপনি যদি মুসলিম হন তাহলে এই কাজে আসবেন না। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওই জিনিসটার মাংস থাকবে যে জিনিসটা আমরা মুসলিমরা খাই না কিংবা অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। সুতরাং এই কাজে আসার আগে অবশ্যই চিন্তা করে আসবেন আপনি কি পারবেন কিনা। ভাই Mongolia ক্লিনার কাজ কেমন, বেতন কেমন, আর আবাসিক হোটেল ক্লিনার কাজ আছে কি? হ্যাঁ ভাই অবশ্যই আছে। আর এই কাজগুলো একদম সহজ, ক্লিনার কাজ তো কোনোটাই ক্লিনার কাজ না। আপনি জাস্ট টাইলসগুলো একটু মোছামাছি করবেন, গ্লাসগুলো মোছামাছি করবেন, পরিষ্কার রাখবেন, কাজগুলো এইগুলোই। তো এইগুলো স্যাম্পল কাজ। তো এই স্যাম্পল কাজের জন্য আপনাকে আহামরি বেতন দেবে না, তবে আপনি মাথায় রাখবেন সাড়ে চারশো টাকা, মানে এই দেশের একটা ল আছে, সেই ল অনুযায়ী আপনাকে সর্বনিম্ন পাঁচশো টাকা দিতে হয়, কিন্তু আপনাকে হয়তো বা পঞ্চাশ টাকা কম দিতে পারে। মানে আপনাকে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশোর ভিতরে থাকবে আর কি। আর এই কাজগুলো একদম ইজি কাজ, আর এই কাজে যদি আসেন অবশ্যই ভালো হবে, ভালো কিছু করতে পারবেন। হয়তোবা একটু ডিউটি বেশি, যেখানে হয়তোবা সবাই বলবে আপনাকে আট ঘন্টা ডিউটি হবে না, আপনি এটা মাথায় রাখবেন, সবাই বলবে আট ঘন্টা ডিউটি হবে না, ডিউটি হবে দশ ঘন্টা। তারপরে আমি মনে করি ক্লিনার কাজ ভালো কাজ। আচ্ছা ভাই, সবার জন্য দোয়া রইল আজকে এই পর্যন্তই। আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, বিভিন্ন জায়গায় যেয়ে যেন আপনাদের জন্য ভিডিও উপহার দিতে পারি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। সঠিক তথ্য জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে সবসময় আপনারা কমেন্ট করে যাবেন, যেন আমি নেক্সট ভিডিও বানাতে পারি, আরও উৎসাহ পাই। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।